ঘটে যাওয়া এই সময়ে গাজায় ইসরায়েলি আগ্রাসন মানব জাতির ইতিহাসে অন্যতম কালো অধ্যায় রচনা করেছে দীর্ঘ পনেরো মাস একটানা গণহত্যা চালিয়ে সালের জানুয়ারিতে মধ্যস্থতায় দিলেও মাত্র দুই মাসের মাথায় ইসরায়েল আবারও গাজায় ভয়াবহ হামলা শুরু করেছে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া গাজায় গণহত্যার ভিডিওগুলো দেখলে যে কোনো বিবেকবান মানুষের হৃদয় ক্ষতবিক্ষত হয়ে যাবে কিন্তু এত ধ্বংসযজ্ঞের পরেও ইসরায়েলের মন ভরছে না তারা বহু আগেই গাজাকে সম্পূর্ণ মাটিতে মিশিয়ে দিয়েছে এখন সেখানকার ফিলিস্তানি বাসিন্দাদের পুরোপুরি হত্যা করার আগে হয়তো ইসরায়েল ক্ষান্ত হবে না আধুনিক যুগের সবচেয়ে মানবতা বিরোধী অপরাধ করে ইসরায়েল কিভাবে এখনো টিকে আছে। এই ধ্বংসযজ্ঞের আসলে শেষ কথা সে সম্পর্কে আলোচনা করা হবে মিস্টার প্রযুক্তি চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অনুরোধ সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন ফিলিস্তিনের গাজায় চলমান জাতিগত নিধন শুরু হয়েছিল দুই সালের সাত অক্টোবর পশ্চিমা গণমাধ্যমে থেকে শুরু করে ইসরায়েলপন্থীরা বিষয়টিকে উপস্থাপনের চেষ্টা করে যেন ফিলিস্তিনের সমস্যা শুরুই হয়েছে সাত অক্টোবর থেকে তার আগে যেন ইসরায়েল ফিলিস্তিনের উপর কোনো অবিচারই করেননি বাস্তবতা হলো এই সংঘাত শুরু হয়েছে উনিশশো সালের ইসরায়েল রাষ্ট্র জন্মের সূচনালগ্ন থেকে জাতিসংঘের প্রস্তাবনার মাধ্যমে ইসরায়েল এক স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করলেও ইসরায়েলের জন্মের পর প্রথম যে কাজটি করেছে তা হল জাতিসংঘের প্রস্তাবনার অবমাননা জাতিসংঘের প্রস্তাবে জনসংখ্যায় বেশি তাদেরকে নিজেদের হওয়া মাতৃভূমির মাত্র আটতাল্লিশ শতাংশ অঞ্চল দেওয়া হয়েছিল অন্যদিকে উড়ে এসে জোরে বসা ইহুদিদেরকে ফিলিস্তিনি ভূখণ্ডের সাতান্ন শতাংশ অঞ্চল দেওয়া হয়েছে অথচ সেই সময়ই ইসরায়েল ফিলিস্তিনি তিয়াত্তর শতাংশ অঞ্চল দখল করে নেই পরবর্তী পরবর্তীতে সালের যুদ্ধের পর থেকে ফিলিস্তিনির পশ্চিম তীরে অবৈধ সেটেলমেন্ট গড়ে তোলে একটু একটু করে সমগ্র ফিলিস্তিনি ভূখণ্ডকে গিলে ফেলেছে ইসরায়েল এমন অন্যায়ভাবে ইসরায়েলেরা যে ফিলিস্তিনির মানচিত্র চিবিয়ে খেয়েছে জাতিসংঘে তার বিরুদ্ধে বহুবার নানা ধরনের প্রস্তাব পাশ হয়েছে শুধু ফিলিস্তিনের জমি দখলই নয় খুন হত্যা লুটতরাস আর নানা ধরনের অন্যায়ের বিরুদ্ধে আপত্তি জানিয়ে দুই সালের মধ্যেই জাতিসংঘের মানবাধিকার পরিষদ ইসরায়েলের বিরুদ্ধে পঁয়তাল্লিশটি রেজুলেশন পাস করেছে জাতিসংঘের মানবাধিকার পরিষদ ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কাউন্সিল বা ইউএন এইচআরসি গঠনের পর থেকে সারা বিশ্বে যতগুলো অন্যায়ের বিরুদ্ধে নিন্দা জানিয়েছে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে তার চেয়ে অনেক বেশি নিন্দার জ্ঞাপন করা হয়েছে তার মানে জাতিসংঘ প্রতিষ্ঠার পর থেকে ইসরায়েলের মতো এককভাবে এত বেশি মানবতা বিরোধী অপরাধ আর কেউ করেননি কোন সন্ত্রাসী সংগঠনও করেননি বিগত দীর্ঘ আটাত্তর বছর ধরে ইসরায়েল ফিলিস্তিনি জনগণের উপরে যে আগ্রাসন চালিয়ে আসছে তার ইতিহাস পশ্চিমা গণমাধ্যমে প্রচার করা হয় না কিন্তু তাদের মতে সূত্রপাত হয়েছে অক্টোবর থেকে আর এর আগে যেন ইসরায়েল কিছুই করেননি সাথে অক্টোবরের আগে বহুবার ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে সংঘাত চরমে উঠেছে তবে একাধিক আরব ইসরায়েল যুদ্ধ ছাড়া ফিলিস্তিনের সাথে ইসরায়েলের সংঘাত মোটেও যুদ্ধ ছিল না সেগুলো ছিল ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতিবাদ সাথে অক্টোবর দুহাজার তেইশ তারিখে হামাসের আকস্মিক আক্রমণের আগে ইসরায়েল ও হামাসের মধ্যে সর্বশেষ বড় সংঘর্ষ হয় দুহাজার একুশ সালের মে মাসের ইসরাইলের দাবি সেই সময় হামাসের সাথে যে যুদ্ধ বিরতি হয়েছে সাথে অক্টোবর হামলার মাধ্যমে হামাস সেই শান্তি চুক্তি ভঙ্গ করেছে অথচ এটি একটি মিথ্যা কথা এবং তেই অক্টোবর হামাসের হামলার মাত্র বারো দিন আগে ইসরায়েল গাজায় একটানা তিন দিন বিমান হামলা চালিয়েছে এবং চার অক্টোবর গাজায় বিপুল সংখ্যক মানুষের পায়ের গোড়ালিতে গুলি করে আহত করা এই কাজটি ইসরায়েল নিয়মিত করে থাকে শুধু গাজায় নয় এমনকি পশ্চিম তীরেও দু সালে ইসরায়েল এত পরিমাণ ফিলিস্তিনি হত্যা করেছে যে মানবাধিকার সংস্থাগুলো দু সালকে সবচেয়ে ভয়াবহ বছর হিসাবে বর্ণনা করেছিল আর এর সব কিছুই ঘটেছে সাতে অক্টোবর হামাসের হামলার আগে তার মানে সাতে অক্টোবর হামলার মাধ্যমে হামাস পরবর্তী যুদ্ধ ভঙ্গ করেননি বরং ইসরায়েল 7 অক্টোবর দুই সপ্তাহ আগে থেকে বিমান হামলা চালিয়ে বর্তমান সময়ের সবচেয়ে ভয়াবহ মানবতা বিরোধী অপরাধের সূচনা করেছিল ইসরায়েল তার স্বভাবসুলভ মিথ্যাচার দিয়ে অন্যায় গণহত্যাকে বৈধতা দেওয়ার সকল চেষ্টা করেছে শুধুমাত্র হামাস নিধনের নামে 20 লক্ষাধিক গাজাবাসীর জীবনকে প্রকীত নরকে পরিণত করেছে হাসপাতালের নিচে হামাসের সামরিক ঘাঁটি আছে বলে দাবি করে গাজার প্রায় সকল হাসপাতাল দেওয়া হয়েছে কিন্তু বিশ্ব মানবতার ঝান্ডাবাহী পশ্চিমা প্রতারকের একটি বারো প্রশ্ন তোলেনি হামাস নিধনের নামে কেন লক্ষাধিক গাজা বাসীকে হত্যা করা হলো কেন করতে গিয়ে সমগ্র গাজার মাটি সাথে মিশিয়ে দেওয়া হলো ইসরায়েলের কাছে যদিও এই প্রশ্নও উত্তর আছে ইসরায়েলের যুক্তি হলো গাজাবাসী যেহেতু হামাসকে ভোট ভোর দিয়ে গাজায় ক্ষমতায় বসিয়েছে তাই কর্মফল সবাইকে ভোগ করতে হবে কিন্তু এই বিষয়টিও সম্পূর্ণ ভিত্তিহীন কারণ ফিলিস্তিনের সর্বশেষ নির্বাচন হয়েছিল দুই সালের বর্তমানে গাজার অধিকাংশ বাসিন্দাই শিশু অর্থাৎ দুই সালে যাদের জন্মই হয়নি এবং দুই সালে যারা নির্বাচন দেখেছে তাদেরও অধিকাংশ যে ভোট দেওয়ার বয়স হয়নি তাই অধিকাংশ গাজাবাসী হামাজকে ভোট দেওয়ার কোনো প্রশ্নই আসে না শুধু তাই নয় প্রায় দুই দশক আগের সেই নির্বাচনে হামাজ গাজার সংখ্যাগরিষ্ঠ ভোট পায়নি তার মানে ইসরায়েল এবং তার পশ্চিমা মিত্ররা একের পর এক মিথ্যাচার সরিয়ে গাজার সর্বকালের সব সবচেয়ে ভয়াবহ মানবতা বিরোধী অপরাধ করে যাচ্ছে ইসরায়েলি শিশুদের ছোটবেলা থেকে ফিলিস্তিনিদের সম্পর্কে নেতিবাচক ধারণা দিয়ে বড় করা হয় তাদেরকে শিখানো হয় আসলে মানুষ নয় তারা মানুষের যে এক ধাপ নিচের প্রাণী বেশিরভাগ পাঠ্য বই ও শিক্ষা মাধ্যমে ফিলিস্তিনিদের চিত্র তুলে ধরা হয় নেতিবাচক ভাবে তাদের কখনো সন্ত্রাসী কখনো হুমকি আবার কখনো অনুপ্রবেশকারী হিসাবে উপস্থাপন করা হয় ইসরায়েলি ভাষাতাত্ত্বিক জেরুজালেম হিব্রো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নুরি পেলেট তার গবেষণায় বলেছেন ইসরায়েলি পাঠ্য বইগুলোতে ফিলিস্তিনিদের চিত্রায়ণ প্রায় সর্বদাই বিকৃত সেখানে ফিলিস্তিনিদের জীবন কষ্ট সংস্কৃতি কিংবা ইতিহাস সম্পর্কে কিছুই শিখানো হয় না বরং তাদের চেহারা পোশাক এবং কথাবার্তার মাধ্যমে এমন বার্তা দেওয়া হয় যেন তারা বিপজ্জনক এবং অগ্রহণযোগ্য তাই ফিলিস্তিনিদেরকে হত্যা করা দোষের কিছু নয় তাছাড়া ইসরায়েলিরা ফিলিস্তিনিদেরকে আমালেক হিসাবে সম্বোধন করে আমালেক বলতে মূলত হিব্রু বাইবেলে বর্ণিত একটি জাতিকে বোঝানো হয় যারা ইসরায়েলের চিরশত্রু হিসাবে পরিচিত দুই সালের অক্টোবরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাস নিধনের প্রসঙ্গে আমালেক শব্দটি উল্লেখ করেছিল বাইবেলের বর্ণনা অনুযায়ী আমালেকেরা মিশর থেকে বের হওয়ার পর ইসরায়েলিদের উপর আক্রমণ করেছিল এই ঘটনার পর ঈশ্বর মুসা নবীকে নির্দেশ দেন যে আমালেকের নাম সম্পূর্ণভাবে মুছে ফেলতে হবে সে কারণে ফিলিস্তিনিদের হত্যা করা ইসরায়েলি বাহিনী তাদের পবিত্র দায়িত্ব মনে করে নির্বিচারে এত এত মানুষ হত্যার জন্য ইসরায়েলিরা বরং মোটেও অনুতপ্ত নয় বরং এই মানবতা বিরোধী অপরাধ ঘটানোর জন্য তারা গর্ববোধ করে ইসরায়েলি ইতিহাসবিদ ইলান পাপে বলেছেন যে ইসরায়েল তার জায়নবাদী এজেন্টটা বাস্তবায়নের শেষ পর্যায়ে গেছে কারণ যে সাম্রাজ্য বা শক্তি তাদের পতনের আগে কোনো সর্বোচ্চ সহিংসতা তৈরি করে অতীতে মিশরীয় সাম্রাজ্য রোমান সাম্রাজ্য মঙ্গল সাম্রাজ্য এমনকি ব্রিটিশ সাম্রাজ্য পর্যন্ত সকল প্রতাপশালী পতন হয়েছে তাদের নিজের তৈরি সহিংসতার মধ্য দিয়ে সৃষ্টিকর্তা নির্যাতিত মানুষের দোয়া কখনো ফিরিয়ে দেন না ফিলিস্তিনের অসহায় মানুষের দুর্দশা যতটা বাড়ছে আল্লাহর সাহায্য ততটা নিকটে আসছে তাই ইসরায়েল পাপাচারের সীমা সারিয়ে যাওয়ার মধ্য দিয়ে আসলে নিজেদের ধ্বংসয় আরো তারান্বিত করছে বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট ইসরায়েল ফিলিস্তিন দণ্ড সম্পর্কে আরো ভিডিও করার চেষ্টা করব পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন